আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই শাপলা চত্বরের আন্দোলন থেকে পেয়েছি। যে আমরা মনে করেছি যে এবং এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না। আজকে যেই বিষয়ের উপরে আমরা এখানে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, শাপলা চত্বরের ঘটনার উপরে একটি ডকুমেন্টারি দেখানো হয়েছে। সেই ঘটনার ভুক্তভোগী বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং এখনও বেশ কয়েকটা মিডিয়া আছেন, মিডিয়া কর্মী ভাই বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মাহমুদ ভাইয়ের সাথে আসলে একমত যে এরকমের একটা ডকুমেন্টারি দেখার পরে আমাদের একটা মুড সুইং হয়ে গেছে, মানে মুডটা চেঞ্জ হয়ে গেছে। আসলে এই সময় খুব বক্তব্য ভারী কথা বলার মতো ওই মেন্টালিটিটা এখন তৈরি হবে না। আর ডকুমেন্টারিটা যারা তৈরি করেছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। জাস্ট শুধু আমার ব্যক্তিগত একটা অভিমত যে আমি আতাউল্লাহ ভাইকে বলছিলাম ডকুমেন্টারিটাকে আর একটু রিচ করার জন্য আরও কিছু ভুক্তভোগী মানুষের সাক্ষাৎকার দেখানো যেত এবং ওই অপারেশনে যারা অংশ নিয়েছিলেন সেই সময় পরিস্থিতির কারণে অনেকে মুখ না খুললেও এখন যদি যোগাযোগ করেন অনেকের আপনার প্রত্যক্ষদর্শীর সাক্ষী পাবেন, তারা বলবে যে কিভাবে কি হয়েছে বা একটা ধারণা অনেকে দিতে পারে। প্রয়োজনে তাদের ফেসটা ব্লার করে দেন, তাদের ভয়েসটা একটু এডিট করে দিতে পারেন, আরও কিছু মানুষকে এইখানে কমেন্টে অ্যাড করতে পারেন। পাশাপাশি বিশেষ করে অল্প কয়েকজন ভুক্তভোগী পরিবারের বোধহয় এখানে কমেন্টস দেখানো হয়েছে। অনেক তো পরিবার আছে এবং এখনও যারা পঙ্গু এবং আহত আছে আরও কিছু মানুষের মন্তব্য এখানে অ্যাড করলে ডকুমেন্টারিটা একটু রিচ হবে। তারপর যারা করেছেন অনেক ভালো করেছেন। তারপর ওই যে গুড বেটার বেস্ট, মানে ইংরেজিতে ডিগ্রি যে পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ, তো ওই আমরা বেস্ট, আমি বলছি আরেকটু করা যেতে পারে, পরবর্তীতে আপনারা করবেন, এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। এবং মাহমুদ ভাই আরও একটা কথা গুরুত্বপূর্ণ বলেছেন, তার সাথে আমি সম্পূর্ণ একমত। তার আগে বক্তব্য দিলে আমি হয়তো এই কথাটাই বলতাম যে এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলেম ওলামাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এখনও আছে। কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে আলেম ওলামাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন না। বরঞ্চ দেখবেন যে সিনেমাতে, নাটকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটা কি দেখানো হয় খারাপ হিসেবে, মুক্তিযুদ্ধের সময় সে রাজাকার ছিল। এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক, মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া, যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে।
এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও সেই একইভাবে পৈশাচিক উল্লাস করা হয়েছে সংসদে, যে রং মেখে এসেছিল। এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন, কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো, আপনি গুগলে যান, আমার অসংখ্য বক্তব্য পাবেন। সেখানে বলেছিলাম যে তারা পৈশাচিক উল্লাস করেছিল, মিথ্যাচার করেছে। এবং হেফাজতের নেতাদের যখন ওই শাপলার ঘটনার পর থেকে মোদি বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে, আমরা অনেক বক্তব্য আমি বলেছিলাম যে আজকে তাদের এই লক্ষ লক্ষ অনুসারী মামুনুল হক সাহেবকে যখন গ্রেপ্তার করা হয়, সোনারগাঁ থেকে প্রতিরোধ গড়ে তুলেছেন, পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই। তো এই জন্য আমরা বলছি, আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা, সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবে না। শুধু আপনাদের যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে স্পিরিটের জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, এটি যদি বজায় না থাকে, আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে। তো সেই জায়গা থেকে মাহমুদ ভাই যেটা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল শাপলা চত্বর। অবশ্যই এখন অনেক ধরেন আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দেখতে পাচ্ছেন। জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি, তরুণদেরকে সংগঠিত করেছি, তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতাটা, আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই শাপলা চত্বরের আন্দোলন থেকে পেয়েছি।